আমরা কোনো ইউনিটকে কোনো বাস দেইনি, কোনো হায়েস ভাড়া করে দেইনি, আর্থিক সহযোগিতা দেইনি। কিন্তু দেখার অনুরোধ জানিয়ে যাচ্ছি, এই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের আশেপাশে ছাত্র দলের হাজার হাজার নেতা কর্মীরা স্বপ্রণোদিত হয়ে নিজ ঘরেতে উপস্থিত হয়ে আজকের এই উৎসবে মিলিত হয়েছে। আমরা আমাদের দুইটি বুকলেট আমরা প্রকাশ করেছি, প্রকাশনা হয়েছে, যেখানে 2009 সাল থেকে 2023 সাল পর্যন্ত ছাত্র দলের যে সকল নেতা কর্মীরা গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, তাদের সবিস্তর বর্ণনা আমরা দিয়েছি এবং সকল নেতা কর্মী, সাংবাদিক বৃন্দ সকলের নিকট আমরা তাদের এই তথ্য সরবরাহ করেছি যেন তাদের স্মরণে থাকে। এই জুলাই আগস্টের প্রেক্ষাপট তৈরি হয়েছে এই ছাত্র দলের ভাইদের রক্তের বিনিময়ে।
গত 15.5 বছর ধরে বাংলাদেশে যে ফ্যাসিবাদ তৈরি করেছিল খুনি সংগঠন, যে সংগঠন ইতিমধ্যে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ হয়েছে, সে সংগঠনের প্রত্যেকটি নেতাকর্মীরা বাংলাদেশের শিক্ষার্থীদের উপর জোর করে তাদের মতামত চাপিয়ে দেওয়ার এক ধরনের অপচেষ্টা করেছে। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 21 শতক উপযোগী একটি মেধাভিত্তিক ছাত্র রাজনীতি বিনির্মাণ করার জন্য সচেষ্ট রয়েছে, যেখানে শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের স্বার্থকে প্রাধান্য রেখে আমরা আমাদের রাজনীতি তৈরি করতে চাই।
এই ছাত্রদলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকীতে তোমরা নূতন করে শপথ গ্রহণ করো। কোন শপথ? একটি শপথ, এদেশের মানুষের গণতন্ত্রের অধিকার ফিরিয়ে আনতে হবে। তোমরা ক্লাসরুমে ছিলে, তোমরা ক্লাসরুমে আছো, তোমরা ক্লাসরুমে থাকবে। লেখাপড়া নিয়মিতভাবে করতে হবে, কেননা লেখাপড়া না করে তোমরা কিন্তু সঠিক নাগরিক হিসাবে গড়ে উঠতে পারবে না। তাহলে তোমরা এই দেশ শাসন করতে গেলে আওয়ামী লীগ যে ভুল করেছে, আবার সে ধরনের ভুল করার সম্ভাবনা থেকে যাবে। কাজে আমি তোমাদের প্রত্যেককে বলবো, তোমরা ক্লাসে ফিরে যাও। তোমাদের চিন্তিত হবার কোনো কারণ নাই। আগামীর ভবিষ্যৎ, আগামীর পৃথিবী তোমাদের সামনে উন্মুক্ত হয়ে আছে। এই দেশ তোমরাই পরিচালনা করবে, এই দেশ তোমরাই শাসন করবে, এদেশের মানুষ তোমাদেরই ভোট দেবে, কিন্তু কোনো তাড়াহুড়ার প্রয়োজন নাই। তোমরা তোমাদের যাদের সেই শিক্ষা পরীক্ষা যাদের অসম্পূর্ণ রয়েছে, তারা ক্লাসে ফিরে গিয়ে তাদের শিক্ষা সম্পন্ন করো।
আমরা 2024 সালে ছাত্র দলের যে সকল ভাইদের হারিয়েছি, যারা ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশে রাজপথে রক্তবয় চিত্তে লড়াই করার কারণে এই খুনি ফ্যাসিস্ট হাসিনার গুলিতে শাহাদাত বরণ করেছে, সেই সেই 2024 সালের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে ছাত্রদলের বীর শহীদদের তালিকা আমরা বুকলেট আকারে প্রকাশ করেছি। আমরা সাংবাদিকবৃন্দ সহ সকলের নিকট সরবরাহ করেছি, ছবি সংবলিত সকল তথ্যাদি আমরা সরবরাহ করেছি। আজকের এই অনুষ্ঠান থেকে আবারও আমাদের এই বীর শহীদদের, যাদের রক্তের বিনিময়ে জুলাই আগস্টের প্রেক্ষাপট তৈরি হয়েছে এবং আমরা সেই খুনি হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করতে পেরেছি, তাদেরকে আবারও শ্রদ্ধা ভরে স্মরণ করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।